জাপানের লোকেদের মধ্যে এমন কি বিশেষ গুণ আছে যে ম্যাকডোনাল্ডও তাদের কাছে মাথা নিচু করে থাকে? আপনি ফান্টা ড্রিঙ্ক তো নিশ্চয় দেখেছেন, কিন্তু যদি আপনি ফান্টা ড্রিঙ্ককে অন্য দেশে দেখেন তাহলে আপনি বলবেন আরে ইয়ার আমি এটি কি খেয়ে নিলাম। ভাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তো ভিডিওটি শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দিন। Number one, pizza. Pizza তো আপনি অনেক রকমের দেখেছেন, কিন্তু আপনি এইরকম পিৎজা আজ পর্যন্ত কোনোদিনও দেখেননি। কেননা এই পিৎজাটিকে দেখে এমন মনে হয় যেন আমেরিকানদের হটডগ খুবই পছন্দ, কেননা তারা গরম কুকুরকে পিৎজার মধ্যে ভরে দিয়েছে, I mean হটডগকে ভরে দিয়েছে। যেমন নর্মাল পিৎজাতে ক্রাস্ট থাকে, এইরকমই এর মধ্যে রুটির মতনই ক্রাস্ট থাকে, কিন্তু ক্রাস্টের ভেতরে তারা রুটির সাইডে হটডগকে ভরে দিয়েছে, যা দেখে তো ভালো আইডিয়া মনে হয়। কিন্তু আপনি কোনোদিনও হটডগ খেয়েছেন? কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। নাম্বার টু, আসলে কি করে কোকো কোলার মতন ব্র্যান্ড আপনাকে বোকা বানাচ্ছে। ইন্ডিয়াতে ফান্টা অনেক পপুলার ড্রিঙ্ক, যা অনেক লম্বা সময় ধরে ইন্ডিয়ার মার্কেটে বিক্রি করা হচ্ছে, যার কালার কিছুটা অরেঞ্জের মতন, যা আপনাদের সবার জন্য কোনো নতুন কথা নয়। কিন্তু আপনি কি জানেন এই কালারে অনেক বড় স্ক্যাম লুকিয়ে আছে? কেননা সেম ফান্টা আপনি ইউকেতে কিছুটা এইরকম দেখতে পাবেন, যা হালকা দেখতে অনেকটা ইয়েলো লাগে, যা আসলে অনেক ভালো অরেঞ্জ কালারের তুলনায়, কেননা এটি আসল জুস। আর যে ড্রিঙ্কটি ইন্ডিয়াতে সেল করা হয় তার মধ্যে তো অ্যাকচুয়াল জুস থাকেই না, এমনকি তার মধ্যে কর্ন সিরাপ, সুগার আর অনেক রকমের জিনিস থাকে। এইগুলোকে ঢেলে ফান্টার ড্রিঙ্ক বানানো হয়। এইগুলোকে অনেক ইন্ডিয়ান খুব মজা করে খায়। নাম্বার থ্রি, আপনি কি জানেন আমেরিকা আর ইউকেতে আমাদের মতন টমেটো সস পাওয়া যায় না? তাহলে আপনি হয়তো ভাবছেন এরা ক্যাচাপ কি করে পায়। আসলে যে ক্যাচাপ ইন্ডিয়া আর আমেরিকাতে পাওয়া যায় ওইগুলো কম মিষ্টি হয়, এইরকম আমি নয় বরং ক্যানাডিয়ান আর ইউকের মানুষরা মনে করেন, কেননা তারা হালকা মিষ্টি পছন্দ করে, যার কারণে ওইখানকার ক্যাচাপ সেম কোম্পানির হওয়ার পরেও হালকা মিষ্টি হয়। নাম্বার ফোর, এটি জেনে আপনিও ভাবতে শুরু করবেন যে ম্যাকডোনাল্ড জাপানিদের জন্য সত্যি কি স্পেশাল? ফ্রেঞ্চ ফ্রাই তো আপনারা সবাই আপনার লাইফে কোনো না কোনো দিন খেয়েছেন নিশ্চয়ই। কারো বার্গার কিং এর পছন্দ, আবার কারো পাশের দোকানের, এরকম ডিফারেন্স শপে কোয়ান্টিটিও কম বেশি দিয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন যেইগুলো বড় রেস্টুরেন্ট হয় যেমন ম্যাকডোনাল্ড, কেএফসি, এদের সব জায়গায় কোয়ান্টিটি প্রায় সেমই থাকে, কিন্তু শুধু একটি জায়গাকে ছেড়ে, ওটি হলো ফিউচারিস্টিক সিটি জাপান। ইউকেতে ম্যাকডোনাল্ডের ফ্রেঞ্চ ফ্রাই আপনি সেম দামে নাইনটি নাইন গ্রাম পাবেন, কিন্তু জাপানে আপনি ওয়ান থার্টি ফাইভ গ্রাম পাবেন। মানে এত আলাদা কেন ভাই? ভাই আপনি তো এগুলো জেনে গেছেন, কিন্তু আপনি এই ফেমাস কোম্পানির ফিউচারিস্টিক প্রোডাক্টের ব্যাপারে জানেনই না। কি করে এই ভাল্লুকটির কারণে এই দেশের পুরো গভর্নমেন্ট গরিব হয়ে গেছে। কি করে আপনি আপনার ঘরে চিনি ইউজ করে আপনার গাড়ি সারা জীবনের জন্য ফ্রিতে চালাতে পারবেন। আর এই ইউটিউবারদের কপি দেখে আপনি আসল আর নকলের মধ্যে কনফিউজ হয়ে যাবেন। ভাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তো যাও আর ভিডিওটি দেখে আসুন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।